এটা দেখে রাখেন, এটা কিন্তু এখন ইঞ্জিন রুমে হাত পর্যন্ত দূরের কথা, টাচই লাগে নাই, কাজই নাই পেতে পারলে।
চারটা চাকা একদম নতুনের মতো আছে, কাগজ ফুল আপ টু ডেট করা। এটা মডেল হয়েছে সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় registration, hundred eleven ninety seven model.
দর্শক একটা কথা বলে রাখি, অনেকেই যারা ভিডিওটা দেখে অনেক সময় সময় করতে পারে না বা ভিডিও দেখছে পরবর্তীতে গাড়ি কিনতে হবে এরকম বিষয় হয়, তাদের একটা কথা বলতে চাই, আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন চাইলে আপনি ভিডিওটা খুঁজে পাবেন।
অবশ্যই।
আপনার নাম মনে থাকবে না থাক, কখন কোথায় দেখছিলেন এটা মনে থাকবে না থাক, শেয়ার করে রাখলে আপনার প্রোফাইল থেকে দেখে নিতে পারবে।
তারপর
আলামিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তারপর ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো থাকবেই না কেন, যে গাড়ি আজকে দেখলাম ভাই, চোখ জুড়ানো গাড়ি এক একটা, মানে এত ফ্রেশ গাড়ি কেমনে পারেন ভাই?
ভাই হুন্ডা টাকসন দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি আবার পনেরোশো। যদি ইঞ্জিন রুমটা যদি আমি দেখাই, তার আগে প্রজেকশন লাইট, হ্যাঁ, সাথে পাবেন সানরুফ।
হুম হুম হুম
হ্যাঁ, নির্বাচনের জন্য যদি নিতে চান এই গাড়িটা বেস্ট গাড়ি হবে। দেখেন
মানে আমার তো মনে হয় শুধু নির্বাচন না ভাই, পার্সোনাল ইউজ হোক কিংবা ফ্যামিলি, সব কাজের জন্য ফিট একটা গাড়ি।
যে কোনো কাজে, আবার সিট পাওয়ার, হ্যাঁ
এটা দেখে রাখেন, এটা কিন্তু এখন ইঞ্জিন রুমে হাত পর্যন্ত দূরের কথা, টাচই লাগে নাই, হুড কাভারে উঠান লাগে না যদি পানি চেঞ্জ করা না লাগে আর কি, মানে মোবিল চেঞ্জ আর পানি চেঞ্জ বাদে আর কোনো কাজই নাই পেতে পারলে।
অবশ্যই। চারটা চাকা একদম নতুনের মতো আছে, কাগজ ফুল আপ টু ডেট করা।
আবার ভিতরটা একটু দেখাতে চাই দর্শক, একটা নতুন গাড়ি আপনারা যেরকম ভাবে পাবেন এই হুন্ডা টাকসনটা একই রকম।
হ্যাঁ,
এটা কত মডেল ভাই?
এটা মডেল হয়েছে সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো।
বাংলাদেশে জিরো মাইলেজে আসা নতুন গাড়ি।
হ্যাঁ, নতুন গাড়ি,
আর এটা এখন কিন্তু একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন ইনশাল্লাহ, রিকন্ডিশনে আছে বলা যায়, কারণ বাংলাদেশে খুব সামান্য চলেছে।
ইনশাআল্লাহ। তেলের গাড়ি, এখনো তেলে চলে, এক হাতের গাড়ি।
লাখের নিচে তো মাইলেজ এখনো, লাখের লাখের নিচে না মাইলেজ, লাখের নিচেই আছে, পঞ্চাশ সামথিং বা ষাট সামথিং আছে।
হ্যাঁ, লাখের নিচে মাইলেজ। প্রতিটা জিনিস অরিজিনাল, আর গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
এই যারটা কাভার পেয়ে যাবেন গাড়ির সাথে, তেলের গাড়ি।
শুধু কাভার না, আমি একটা সিট কাভার গিফট করে দিব,
আর এই যে দেখেন ভিতরে সবকিছু এখন অরিজিনাল আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাইলে আপনি চেক করেও নিতে পারবেন যে কোনো জায়গায়, এনি টাইম,
অ্যানালাইজিং সেন্টার, তারপরে পার্সোনাল লোক দিয়া অথবা নিজের মতো করে দেখে নিতে পারবে গাড়ি।
যে কোনো জায়গায় এনি টাইম আপনি চেক করে নেবেন।
এই গাড়ির কালার তো অরিজিনাল এখনো।
এটা অরিজিনাল কালার ভাই, এখনো দেখেন এই যে দাগ আছে, এই যে দাগ আছে, আমি কিচ্ছু করি নাই, যেভাবে আছে ওইভাবে রাখছি।
এই যে ছোট গাড়ির কাছে টাচ আপ আছে, তো এগুলো হাত দেওয়া হয় না, যেভাবে সেভাবে আছে।
হ্যাঁ,
আচ্ছা, সতেরোর মডেল, রেজিস্ট্রেশনের সতেরোতে, সিসি কত, দাম কত?
এটা সিসি পনেরোশো, এটার দাম হয়েছে মাত্র ছাব্বিশ লাখ টাকা। আগের ভিডিওতে ছাব্বিশ লাখ আশি ছিল, আজকে আসি নাই, আজকে শুধু ছাব্বিশ ইনশাআল্লাহ।
ছাব্বিশ লাখ। আজকে আসি নাই, আসি না হইয়া আশা বৃদ্ধি পাইছে ইনশাল্লাহ। এই গাড়ি তো আসি, এই গাড়ির পাশে কিন্তু আবার এই গাড়িটাও আছে, মানে এক্স করোলা।
এসকরলা দুই হাজার,
যারা নিউ শেপের এক্স করোলা খুঁজে বাজেট ফ্রেন্ডলি গাড়ির মধ্যে এইটা একটা হতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই
আজকে অবশ্যই তুলনামূলক কম দামে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট।
হুম,
গাড়িটার দাম দিচ্ছে মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তারপর কি কথা বলা যাবে ইনশাল্লাহ?
অবশ্যই। তারপর একটা hundred eleven ninety seven model, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একে।
হুম
মানে যারা ফ্যামিলি ইউজ কিংবা ওভারে চালাতে চান এই গাড়িটা নিতে পারেন, দাম খুবই কম, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা।
হুম হুম মানে পাঁচ লাখ দশের মধ্যে এই গাড়ি, মানে এসির পেন্ট অল অপশন অটো, তারপরে সিট কভার অরিজিনাল থাকছে।
হ্যাঁ, তাও আবার ভিতরটা যদি দেখেন কতটা হ্যাঁ,
আবার
আমি এটাতে আপনাকে একটা সিট কভার আমি লাগাই দিব আপনাদেরকে,
মানে যদি কেউ আলাদা করে লাগাতে চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে লাগাই নিতে পারবে ইনশাল্লাহ।
আমি এটা গিফট করে দিব, সিট কভারটা আমি গিফট করে দিব ইনশাআল্লাহ।
সো দর্শক একটা কথা বলে রাখি, অনেকেই যারা ভিডিওটা দেখে অনেক সময় সময় করতে পারে না বা ভিডিও দেখছে পরবর্তীতে গাড়ি কিনতে হবে এরকম বিষয় হয়, তাদের একটা কথা বলতে চাই, আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন চাইলে আপনি ভিডিওটা খুঁজে পাবেন।
অবশ্যই।
আপনার নাম মনে থাকবে না থাক, কখন কোথায় দেখছিলেন এটা মনে থাকবে না থাক, শেয়ার করে রাখলে আপনার প্রোফাইল থেকে দেখে নিতে পারবে।
তারপর দেখো একটা হান্ড্রেড ইলেভেন দুই হাজার মডেল, দুই হাজার মডেল শেষ, তারপর আর কোনো মডেল নাই, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
জি, মানে একদম লাস্ট যে হান্ড্রেড ইলেভেনটা আসছে সেই গাড়িটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
এ দেখেন গাড়িটা দেখেন
এই যে এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ইলেভেন সিরিজের গাড়ি।
ভাই, ভিতরটা যদি আমি চিপা চাপা দেখাই আপনি বুঝবেন গাড়িটা কতটা ফ্রেশ, এবং এর প্রতিটা ইঞ্জিন সবকিছু অরিজিনাল, ঠিক আছে, সব অরিজিনাল।
হুম হুম অরিজিনাল আছে একেবারে। এটা কত মডেল কত রেজিস্ট্রেশন আরেকবার জানতে চাই।
এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপ টু ডেট, তেরোশো একত্রিশ সিসি। গাড়িটার দাম পড়বে মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
কথা বলে কি একটু কমসম করার সুযোগ আছে?
অবশ্যই কিছুটা সম্মান করে দিব,
তো দর্শক দেখিয়ে নিলেন, গাড়ি কিন্তু এখানে আরো অনেকগুলোই আছে, আপনি যেই গাড়ি খুঁজেন জি আবার কিনে নিতে পারবে, আবার তো চাইলে বিক্রিও করতে পারবে এসে।
চাইলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অবশ্যই
মানে আপনার যদি গাড়ি থাকে ব্যবহৃত, আপনি বিক্রি করতে চান, অবশ্যই যদি ভালো চেসিসের গাড়ি হয় তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারে।
ভেহিকেল বাজারের সাথে যোগাযোগ করুন।
আর একটা কথা বলে রাখি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি ভেহিকেল বাজার ক্রয় করে না, সো সেরকম গাড়ি হলে বলে লাভ নেই।
জি, ফার্স্ট পার্টি ইউজার হতে হবে, আমরা যেসব গাড়ি কিনি ফার্স্ট পার্টি ইউজার হতে হবে অবশ্যই।
আর চেসিসটা অবশ্যই ফ্রেশ হতে হবে। সো ইনশাল্লাহ কথা বলবেন, কারণ ইঞ্জিন যদি প্রবলেম হয় ওটা ভেহিকেল বাজার চেঞ্জ করে নিতে পারবে। আর ইঞ্জিন তো রিকন্ডিশন হলেই বেশি ভালো হয় অ্যাজ এ ইউজ গাড়ি হিসাবে। সো সেই ধরনের কোনো কথাই আমি জাস্ট বলবো না, একটা কথা সিম্পলি বলতে চাই, গাড়ি যদি আপনার ফ্রেশ লাগে, রেডি টু ড্রাইভ কন্ডিশনে লাগে, আসতে হবে কোথায় ভাই?
ভেহিকেল বাজারে, ভেহিকেল বাজারের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
ঠিকানাটা একটু বলে দেন। জি,
আমাদের কাছে পাবেন কেয়ার ফোর্টি নোয়া দুই হাজার ছয়ের মডেল, সিআরভি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার বারোর এক্সিও ফিল্ডার আছে কি, টিআই কেরিনা দুই হাজার একের মডেল আছে কি, রূপজেল দুই হাজার চোদ্দোর মডেল, আরও আছে সেভেন সিটের কি অ্যাভেঞ্জা, তারপর হ্যাঁ দুই হাজার এগারোর মডেল, তারপর আছে নিশান সানি দুই হাজার বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, অনেক কম।
নোহা গাড়ি, সিআরভি আছে, টিআই গাড়ি না, জি, এক্সিও লুকজেল, অ্যাভেঞ্জা, তাও আবার পনেরোশো সিসির গাড়ি, দাম কিন্তু অনেক কম, র্যাভ ফোর।
তারপর আছে সিআরভি আছে, প্রোবক্স আছে, সাকসি, কি নাই ভেহিকেল বাজারে ইউজ পরিমাণ গাড়ি আছে, শুধু আপনারা আসলেই গাড়ি নিয়ে যেতে পারবেন।
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছে আলামিন ভাইয়ের কাছ থেকে, দর্শকদের কাছ থেকেও দেখা হচ্ছে সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।